যে ভালোবাসা প্রকাশ করে না, আবশ্যক হয়ে যায়, সেটা আমার নবীর ভালোবাসা, ঠিক কিনা? রাহমাতাল লিল আলামিন নবীকে যে আমরা পেয়েছি, সেই নবীকে পেয়ে, সেই নবীর রবিউল আউয়াল শরীফে আমাদেরও ঈদ মুবারক বলে পোস্ট মারার দরকার আছে কিনা? আজকালের যুবকরা তারা ক্রিকেট দেখে, তারা দেখে ইন্ডিয়া পাকিস্তানের খেলা, ঠিক কিনা? তারা ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখে। যখন পাকিস্তান ইন্ডিয়াকে হারিয়ে দেয়, তখন তারা ফেসবুকে পোস্ট মারে ঈদ মুবারক, ঠিক কিনা? কারণ আমরা বাঙালিরা বেশিরভাগই ইন্ডিয়াকে একটু সমর্থন কম করে। যতগুলো দেখা যায় ফেসবুকের মধ্যে ইন্ডিয়াকে একটু সমর্থন কম করে ক্রিকেটের দিক দিয়ে, যে পাকিস্তান একটু জিতে গেলে সবাই ঈদ মুবারক বলে একটা পোস্ট মারে, ঠিক কিনা? ঠিক। যারা ফেসবুক ইউজ করে তারা জানে, কারণ ইন্ডিয়াতে মানে অনেক, যাই হোক, সেগুলো আপনারা বুঝতেছেন। পাকিস্তানকে একটু ভালোবাসে, কারণ তারা মুসলমান, তারা আশেকে রসুল, সুবহানাল্লাহ। তো ছেলেরা পোস্ট মারে, যখন ইন্ডিয়া হেরে যায়, যখন পাকিস্তান জিতে যায়, ছেলেরা পোস্ট মারে ঈদ মুবারক, কারণ সে খুশি হয়েছে, ঠিক কিনা? সামান্য খেলার কেন্দ্র করিয়েনে, সামান্য খেলার কেন্দ্র করিয়েনে যদি ঈদ মুবারক পোস্ট মারে, যে আঁরা যে রহমাতাল লিল আলামিন নবীকে যে আমরা পেয়েছি, সেই নবীকে পেয়ে, সেই নবীর রবিউল আউয়াল শরীফে আমাদেরও ঈদ মুবারক বলে পোস্ট মারার দরকার আছে কিনা?
আছে।
নবী ইবারে ফাইতে খুশি নয়? তাই ভালোবাসি, কিন্তু প্রকাশ করতাম না। তো অনেক সময় বেশি প্রকাশ করাটা অনেক সময় ভণ্ডামি হয়ে যায়। অনেক সময় ভালোবাসা বেশি প্রকাশ করাটা ভণ্ডামি হয়ে যায়। কিন্তু আবার অনেক ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আর কি, কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা প্রকাশ করাটা ভণ্ডামি হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা প্রকাশ করাটা আবশ্যক হয়ে যায়। যে ভালোবাসা প্রকাশ করাটা আবশ্যক হয়ে যায়, সেটা আমার নবীর ভালোবাসা, ঠিক কিনা? নবীর ভালোবাসা এমন ভালোবাসা, সেটা প্রকাশ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ সবাইকে নবীকে ভালোবাসার তৌফিক দিক।